ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ऐं দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াं সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদা শিবম। মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমাং কলং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহং। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহং ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহং। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শাস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদি নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে।
নমস্কার, সুপ্রভাত। সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি ভাগ্যবার্তা অনুষ্ঠান। সপ্তাহের সোম থেকে রবি সাত দিনের এই ভাগ্যবার্তা অনুষ্ঠান আমাদের শুধু মিন থেকে মেষ থেকে মিন এই রাশি সম্পর্কে জানায় তা নয়, আমাদেরকে অনেক রকমের জ্যোতিষীয় আলোচনা সম্পর্কে অবগত করে এই অনুষ্ঠান। যার তিনি হচ্ছেন Panditji Vrigursri Jatak। তিনি জ্যোতিষ শাস্ত্রের সঠিক চর্চা করেন, আর সঠিক চর্চা করেন বলেই তার প্রতিকার কথা বলে। অনেক অনেক স্বাগত জানাবো পণ্ডিতজিকে।
নমস্কার। আজ থাকবে ফলহারিণী অমাবস্যার তাৎপর্য নিয়ে বলবো। প্রথমে রাশিফল থাকবে। আজ পূর্ণিমা, অর্থাৎ বুদ্ধ পূর্ণিমা। পূর্ণিমা থাকবে রাত্রি নটা উনিশ মিনিট পর্যন্ত। আজ বরিয়ান যোগ অহোরাত্র। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে তুলা রাশির বিশাখা নক্ষত্রে, মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পুষ্যা নক্ষত্র থেকে মঙ্গল আজকে অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করেছে। বুধ আজকে অবস্থান করবে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ মঙ্গলের অবস্থান অশ্লেষা নক্ষত্র, বুধের নক্ষত্রে। মঙ্গল এতদিন ছিল শনির নক্ষত্রে অবস্থান ছিল। শনি মঙ্গলের সহাবস্থান ভালো ছিল না। শনি মঙ্গলের সহাবস্থান অর্থাৎ শনি মঙ্গলের শত্রু শত্রু সম্পর্ক ছিল, অর্থাৎ নিচস্থ মঙ্গল শনির নক্ষত্রে নানাবিধ প্রতিকূলতা ছিল। তবে বুধের নক্ষত্রে অশ্লেষা নক্ষত্রে মঙ্গলের অবস্থান কিন্তু কিছুটা শুভ। মঙ্গল নিচস্থ যেহেতু বুধের নক্ষত্রে, মঙ্গল এবং বুধের সম্পর্ক মিত্র সম্পর্ক, এবং সেক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতা কিন্তু আস্তে আস্তে কাটিয়ে উঠবে সর্বদিক থেকে। কারণ বুধ এর নক্ষত্রে মঙ্গলের অবস্থান বিশেষ করে বিশেষ বিশেষ কিছু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু সাফল্য দান করবে। আজ আবার চন্দ্র এবং বৃহস্পতির সম্পর্ক থাকবে ষষ্ঠ অষ্টম সম্পর্ক। ষষ্ঠ অষ্টম সম্পর্ক চন্দ্র চন্দ্র এবং বৃহস্পতি অশুভ।
তাকে বলা হয় সাপের দোষ। এই সাপের দোষে যাদের জন্মগ্রহণ করেন তাদের বৃহস্পতির দশা চন্দ্রের অন্তর্দশা বা চন্দ্রের দশা বৃহস্পতির অন্তর্দশা অত্যন্ত অশুভ ফল দান করে এবং এই সময় সেই জাতক জাতিকার জীবনে কিন্তু ভয়ঙ্করভাবে কিন্তু ভাগ্যের বিপর্যয় আসে। তার জীবনে কিন্তু অর্থনৈতিক সমস্যা, কর্মজনিত সমস্যা এবং নানাবিধ সমস্যার কিন্তু সে জর্জরিত হয়। যদি সাপের দোষ থাকে, চন্দ্রের এবং দশা বৃহস্পতির অন্তর্দশা বা বৃহস্পতির দশা চন্দ্রের অন্তর্দশা, এই জাতীয় প্রতিকূলতাগুলো আসে। আজ আবার বরিয়ান যোগ। বরিয়ান যোগ কিন্তু অত্যন্ত অশুভ যোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনেও কিন্তু নানা রকম সমস্যা আসে। বরিয়ান যোগ হচ্ছে যদি কোনো জাতক জাতিকা রাহুর দশা চলে তাহলে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। রাহুর দশায় তাদের নানা রকম ভাগ্যের বিপর্যয় দিতে পারে, প্রিয়জনের হানি, স্বাস্থ্যের অবনতি, মানসিক দিক থেকে অবসাদ, হতাশা কিন্তু বরিয়ান যোগের রাহুর মহাদশায় জাতক জাতিকার জীবনে আসবেই। আসবো আজকে রাশিফলের। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে শুভ এবং অর্থনৈতিক সাফল্য। মেষ রাশির জাতক জাতিকাদের সন্তানের সাফল্যের প্রবল যোগ। ব্যবসায়ীদের ক্ষেত্রেও শুভ। যে সমস্ত মেষ রাশি জাতক জাতিকারা ধাতবমূলক ব্যবসার সাথে যুক্ত সাফল্য। মেষ রাশির জাতক জাতিকারা চোখের সমস্যায় কিছু ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা, আজও আপনারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে, কর্মক্ষেত্রে অপযশ আসতে পারে। এবং বৃষরাশি জাতক জাতিকারা যারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, সাফল্য আছে। এবং বৃষরাশি জাতক জাতিকারা শ্লেষাজনিত সমস্যা ভুগতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং সাদা এবং হলুদ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মিথুন রাশি জাতক জাতিকাদের ব্যবসা নিয়ে নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য মিলবে। মিথুন রাশি জাতক জাতিকারা আজকে অর্থোপেডিক কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। এবং যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা ট্রেডিং ব্যবসা করছেন সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। নানাবিধ অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকারা যারা জলজ জাতীয় ব্যবসা বা খাদ্যদ্রব্যমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। কর্কট রাশি জাতক জাতিকারা রক্তজনিত ব্যাধি ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে সাদা এবং হলুদ। আজ নয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা আর সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। সিংহরাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। ব্যবসার ক্ষেত্রে কোনো ঝুঁকি নেবেন না এবং প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, কোনো মতানৈক্যে জড়াবেন না। এবং সিংহরাশি জাতক জাতিকারা যারা ম্যানুফ্যাকচারিং ব্যবসা বা ঔষধ জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। সিংহরাশি জাতক জাতিকারা আজ ইএনটি সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ এবং দূরযাত্রার ক্ষেত্রে শুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য এবং যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসার সাথে যুক্ত বা খাদ্যদ্রব্যমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। আজ কন্যা রাশি জাতক জাতিকাদের মূলত স্নায়বিক কিছু সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং সাদা। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকারা আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। আজও শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। তুলারাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে এবং তুলারাশি জাতক জাতিকারা অ্যাবডোমেন সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আমাদের সাদা এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি সতর্কতা অবলম্বন করতে হবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকা যাবতীয় শুভাশুভ কাজ ভেবে চিন্তে অগ্রসর হতে হবে। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা ধাতবমূলক ব্যবসা বা আকরিক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা রক্তজনিত কোনো ব্যাধি ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করতে হবে। ধনুরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ, সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। ধনুরাশি ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রেও সাফল্য এবং যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য আছে। এবং ধনুরাশি জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে প্রবল সাফল্য। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা ইএনটি সমস্যায় ভুগতে পারেন সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল। আজ চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি প্রবলভাবে শুভ, সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকারা অ্যালার্জি জাতীয় সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। এবং মকর রাশি জাতক জাতিকারা ধাতব বা প্লাস্টিক জাতীয় ব্যবসার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে প্রবল সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আমাদের নীল এবং হলুদ। আজ সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। এবং তুলারাশি জাতক জাতিকা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন। কুম্ভরাশি জাতক জাতিকারা কোনো স্নায়বিক সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করতে হবে। এবং কুম্ভরাশি জাতক জাতিকাদের মূলত যারা মূলত যারা আকরিক ব্যবসা বা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। মীন রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। এবং যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত আপনাদের প্রবল সাফল্য। এবং মীন রাশি জাতক জাতিকাদের অর্থোপেডিক কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং সাদা। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ।
আপনাদের একটু জানিয়ে দেবো, পণ্ডিতজিকে আপনারা প্রত্যেক সোমবার পাবেন হচ্ছে গড়িয়াহাট, প্রত্যেক মঙ্গলবার হাতিবাগান এবং প্রতি রবি বুধ শুক্র পাবেন বারাসাতে। এছাড়া অনলাইন চেম্বার তো সারা সপ্তাহ ধরে হয়। আর আগামী তেরো তারিখ মেদিনীপুরের চেম্বার রয়েছে, অর্থাৎ সম্ভবত আগামীকাল মেদিনীপুরের চেম্বার রয়েছে। ষোলো তারিখ চেম্বার রয়েছে কৃষ্ণনগর, সতেরো তারিখ মালদা, আঠেরো তারিখ শিলিগুড়ি, উনিশ তারিখ বহরমপুর, বাইশ তারিখ বর্ধমান, তেইশ তারিখ দুর্গাপুর, চব্বিশ তারিখ আসানসোল এবং শেওড়াফুলি। এই প্রত্যেকটা চেম্বার ভীষণ গুরুত্বপূর্ণ, তার কারণ ফলহারিণী অমাবস্যা ছাব্বিশ তারিখ। পণ্ডিতজি একটু আজকে ফলহারিণী অমাবস্যা নিয়ে তো কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে ফলহারিণী অমাবস্যার তাৎপর্য নিয়ে কিছু বলবো আপনাদের সামনে। স্বাগত জানাই আজকের পর্বে। সামনে জ্যোতিষ ও তন্ত্র জগতের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ও দুর্লভ তিথি ফলহারিণী অমাবস্যা তিথি। শাস্ত্রমতে এই অমাবস্যা তিথিতে যে কোনো তান্ত্রিক এবং শাস্ত্রীয় ক্রিয়া সঠিকভাবে সম্পাদিত হলে তা নিশ্চিত এবং স্থায়ীভাবে আমাদের জীবনকে প্রভাবিত করে। আজ জানাবো এই অমাবস্যা তিথির আধ্যাত্মিক তাৎপর্য। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী রূপে দেবী কালী পূজিত হন। এই দিন আমরা যদি মা কালীর পূজা করি এবং তাকে সন্তুষ্ট করতে পারি, তাহলে তার আশীর্বাদ সর্বদা আমাদের উপর থাকবে। দক্ষিণেশ্বরে থাকাকালীন ঠাকুর রামকৃষ্ণদেব ফলহারিণী কালী পুজোর দিনই স্ত্রী সারদা দেবীকে পুজো করেছিলেন জগৎ কল্যাণের জন্য। এই দিন শ্রীমা সারদাকে ষোড়শীর উপর পুজো করেছিলেন বলে আজও রামকৃষ্ণ মঠ ও আশ্রমে পুজো ষোড়শী পুজো নামে চলে, ষোড়শী পুজো নামে পরিচিত। ধরিত্রজাত ফলের সঙ্গে এই মাতৃপুজোর কোনো সম্পর্ক নেই। এই ফল মানবজাতির কর্মফলের কথা স্মরণ করায়। দিনটিতে মা স্বয়ং ভক্তদের সুকর্মের জন্য আশীর্বাদ প্রদান করেন। অপরদিকে সন্তানের কুকর্মের জন্য উদ্ভূত অশুভ ফলের প্রভাব থেকে তিনি আমাদের সন্তানদের মুক্ত করেন। অর্থাৎ ওই দিনই মা স্বয়ং যেমন সন্তানদের শুভ ফল প্রদান করেন, তেমনি তিনি সন্তানদের অশুভ ফলও হরণ করে থাকেন। জ্যোতিষ এবং তন্ত্রজগতের এই দিনের অন্য মাহাত্ম্য রয়েছে। তন্ত্রশাস্ত্র মতে যে কোনো তন্ত্রক্রিয়া বেশি প্রভাবশালী হয় এই তিথিতে।
আবার আগেই বলেছি যে শাস্ত্রমতে যে কোনো অশুভ গ্রহদোষ খণ্ডন বা যে কোনো বিশেষ প্রতিকার গ্রহণের ক্ষেত্রে এই অমাবস্যাকে অন্যতম শ্রেষ্ঠ হিসেবে দেখা হয়। এই নিয়ে পরবর্তীকালে আরও বিস্তারিত কিছু আলোচনা করব। বিশেষ করে যাদের জন্মছকে নানাবিধ দোষ আছে, যেমন বিষ দোষ, গ্রহণ দোষ, কালসর্প, দারিদ্র দোষ, গুরুচণ্ডাল দোষ ইত্যাদি অশুভ গ্রহদোষ সংযোগ আছে, তারা এই তিথিকে কাজে লাগিয়ে সব গ্রহগত অশুভ প্রভাব থেকে নিস্তার লাভ করতে পারে। প্রতি বছরের ন্যায় এবছরও তারাপীঠ আপনাদের মা হৃদয়েশ্বরী সর্বমঙ্গলার মন্দিরে শাস্ত্রমতে গ্রহদোষ খণ্ডনের জন্য ব্যবস্থা থাকবে। চলতে থাকবে ফলহারিণী অমাবস্যা নিয়ে কিছু কথা আগামীও বল কালেও বলবো। আচ্ছা,
আমাদের সঙ্গে একজন বন্ধু আছেন। নমস্কার, কে রয়েছেন? হ্যালো, হ্যালো, আপনি কি আছেন?
নমস্কার, হ্যালো, শুনতে পাচ্ছেন? হ্যালো।
হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি, আপনি বলুন কে বলছেন?
হ্যাঁ ম্যাম, আমি স্যারের কাছে এক সময় গেছিলাম, তো স্যার আমাকে বলেছিলেন যে বিটেক কর।
হ্যাঁ
হ্যালো,
আমি স্যারের কথা মতোই বিটেক করেছি। বর্তমানে আমি জানতে চাই
বলুন বলুন।
না না, আপনি ঠিক আছে, আপনি জানতে চাইছেন, আপনি বিটেক, আপনি গেছিলেন ভৃগুদার কাছে, আপনি দেখিয়েছেন, তিনি আপনাকে বিটেক করতে বলেছিলেন, আপনি বিটেক কমপ্লিট করেছেন, তাই তো?
হ্যাঁ ম্যাম, এই যে লাস্ট সেম চলছে, এইট সেম, মানে আমি মে মাসে পরীক্ষা দিয়ে আমার বিটেকটা কমপ্লিট হবে।
হুম,
হ্যাঁ, আচ্ছা, এবারে আপনি আমাদের আপনার নাম আর জায়গাটা বলুন, সেটা বলেননি।
হ্যাঁ, মার্চ মাসের চার তারিখ দু হাজার দুই।
আপনার নামটা কি,
অমিত সরকার,
কোথা থেকে ফোন করেছেন?
রানাঘাট থেকে ফোন করছি।
হ্যাঁ, এবারে বলুন আপনার ডেট অফ বার্থ।
মার্চ মাসের চার তারিখ দু হাজার দুই।
চার তিন দু হাজার দুই,
মার্চ। কোন চেম্বারে এসেছিলে? কৃষ্ণনগর?
কৃষ্ণনগর চেম্বারে এসেছিলাম স্যার,
হ্যাঁ,
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর চেম্বারে এসেছিলাম।
কৃষ্ণনগর।
আপনার অডিওটা খুব আস্তে আসছে, আমি একটু পিসিআরকে বলে একটু বাড়াতে।
আচ্ছা, আবার কোথায়, কত সালে এসেছিলে?
এই তো স্যার দু হাজার একুশে এসেছিলাম।
আচ্ছা, ফোর্থ মার্চ দু হাজার দুয়ে জন্ম তো? টাইম কি আছে?
হ্যাঁ স্যার, সময় হচ্ছে সকাল দশটা চল্লিশ,
সকাল দশটা চল্লিশ।
সকাল দশটা চল্লিশ।
কোথায় জন্ম?
রানাঘাটে।
মানে আপনি দু হাজার একুশে এসেছিলেন, তখন আপনি এইচএস দিয়েছিলেন এবং তখন আপনাকে দাদা বলেছিলেন যে আপনি বিটেক করুন,
হ্যাঁ হ্যাঁ ম্যাম। হ্যাঁ, ইলেকট্রনিক্স নিয়ে স্পেসিফিকভাবে করতে বলেছিলেন স্যার।
এবং আপনি সেটা কমপ্লিট করেছেন।
হ্যাঁ, কমপ্লিট করেই আমার এইট সেম চলছে।
মানে এইবার লাস্ট সেমের রেজাল্ট বেরোবে আপনার, আপনার রেজাল্ট বেরোবে, তাই তো?
এইট সেমে পরীক্ষা দেবো, পরীক্ষা এখনো দেওয়া হয়নি, পরীক্ষা
ও পরীক্ষা কমপ্লিট
আচ্ছা,
দিয়ে বিটেকটা করবো।
হয়নি। আচ্ছা, হুম হুম হুম
জুনে মনে হয় পরীক্ষা নাকি?
হ্যাঁ হ্যাঁ, মে মাস, মে মাসে আঠাশ তারিখ থেকে পরীক্ষা।
আচ্ছা, আপনি জানতে চাইছেন যে ক্যাম্পাসিং আপনার চাকরি হবে নাকি না উচ্চশিক্ষা করবেন, এটাই তো?
বিটেকটা করার ইচ্ছা আছে, আর ম্যাম সরকারি চাকরির বিষয় রয়েছে স্যার।
আচ্ছা ঠিক আছে, শুনতে থাকুন।
সরকারি চাকরি।
আচ্ছা, তোমার জন্মবার কি সোমবার?
হ্যাঁ স্যার।
বৃষলগ্ন, তুলা রাশি, বিশাখা নক্ষত্র, দেবাদিগণ, এগুলো জানতেই তুমি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, আপনার সাথে সব
আচ্ছা ঠিক আছে। তোমার জন্মছক অনুযায়ী কোনো গ্রহই বক্রী ছিল না। আচ্ছা, এবার একটু জন্মছকে আসছি। হ্যাঁ, তোমার জন্মছক অনুযায়ী শুক্র তুঙ্গি ছিল, লগ্নপতি কারক গ্রহ একাদশ ভাবে, সপ্তম অষ্টম নবম দশম ভাবে রবির অবস্থান, আর লগ্নভাবে শনি রাহুর অবস্থান, মঙ্গল স্বক্ষেত্রে। তোমার জন্মছক তো ভালো। হ্যাঁ, তখন ভালো বলেছি না?
একদম। শুধু আপনি কোনো প্রতিকার কিছু দেননি আপনি।
হ্যাঁ, প্রতিকার কী দেবো তোমাকে? তোমার ছক খুব ভালো ছক, হ্যাঁ, সেই জন্যই প্রতিকার দিইনি। দেখো তোমার শুক্র খুব ভালো, হ্যাঁ, তুঙ্গি অবস্থায় আছে, সেই জন্য তোমাকে আমি বলেছিলাম যে বিটেক নিয়ে পড়াশোনার ক্ষেত্রে শুক্র যাদের শুভ অবস্থা থাকে তাদের প্রযুক্তিগত বিদ্যায় সাফল্য আসে। হ্যাঁ, আর মেইন ব্যাপার হচ্ছে তোমার এখন চলছে শনির মহাদশা। শনি তোমার ভাগ্যপতি, কর্মপতি কারক গ্রহ। বৃষলগ্নের জাতক জাতিকাদের শনি হচ্ছে রাজযোগ কারক গ্রহ। অর্থাৎ তোমার শনির দশা, শনি হচ্ছে তোমার জন্মছকে বর্গোত্তম। যদি কোনো গ্রহ যদি ভাগ্যপতি, কর্মপতি বা রাজযোগ কারক গ্রহ হয়, সেই রাজযোগ কারক গ্রহ যদি কখনো বর্গোত্তম হয়, সেই গ্রহ অত্যন্ত শুভ ফল দান করে। অর্থাৎ তোমার জন্মছক অনুযায়ী কিন্তু শনি তোমাকে বিশেষভাবে ফল দান করবে, এডুকেশান সংক্রান্ত ফল দান করবে, কর্মজীবন সংক্রান্ত ফল দান করবে। ঠিক আছে, তুমি উনত্রিশ সালের পর্যন্ত শনির মহাদশা তুমি ভালো পাবে। তারপরে যে মহাদশা আসবে বুধের, বুধের মহাদশা আসবে উনত্রিশ সালের পর থেকে ছেচল্লিশ সাল পর্যন্ত সতেরো বছর বুধের দশা। সে বুধের দশাও তোমার পক্ষে ভালো, কারণ বুধও হচ্ছে তোমার পঞ্চম পতি কারক গ্রহ, বুধও হচ্ছে তোমার রাজযোগ কারক গ্রহ। তোমার জন্মছকটা অদ্ভুত ছক। হ্যাঁ
আর স্যার বলছিলাম সরকারি চাকরির বিষয়, সরকারি চাকরি হবে?
হ্যাঁ, সরকারি চাকরি বেসরকারি চাকরি এখানে তো বলা যাবে না, তবে তুমি তোমাকে আমি একটা কর্মজীবন সংক্রান্ত কিছু বলবো।
কিন্তু আপনার, হ্যাঁ
তুমি কর্মজীবন সংক্রান্ত তুমি খুব ভালো কিছু পাবে, সেটা ওই সাফল্য আসবে তোমার, তোমার মনের মতন কর্ম যেটা আসবে ছাব্বিশ সালের নভেম্বর থেকে তোমার মনের মতন কর্ম আসবে, তার আগে কিন্তু হবে না। তার আগে তুমি পেতে পারো, সেটা কিন্তু তোমার মনের মতো হবে না, কারণ এখন তোমার চলছে যে সময়টা শনি রাহু চলছে দশা অন্তর্দশা।
তাহলে কি স্যার এখন এমটেকটা নিয়ে এগোবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা পাবে এখন ঢুকি নিজে নিয়ে নেবে, কিন্তু
না স্যার, দু তিনটে ইন্টারভিউ দিচ্ছি, কিন্তু সেইভাবে ক্যান্সেল মানে হাতের কাছে গিয়ে ক্যান্সেল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বুঝতে পারছি না কিছু,
ওটাই স্যার সব থেকে বড় সমস্যা হচ্ছে।
কথা বোঝা যাচ্ছে না, কথাটা বোঝা যাচ্ছে না,
আর স্যার আচ্ছা স্যার, আচ্ছা ম্যাম, আচ্ছা ম্যাম।
বলুন।
ওই দু তিনটে ইন্টারভিউ দিয়েছিলাম, ওই হাতের সামনে থেকে কেটে গেছিলো একদম।
ইন্টারভিউগুলো হাতের সামনে দিয়ে কেটে যাচ্ছে।
কেটে যাচ্ছে। ওই বললাম শনি রাহু চলছে এখন, শনি রাহুর দশা। তবে তোমাকে আমি একটা কথা বলছি, শনি রাহু তো রাহুতেও তুই পাবে, কিছু পাবে, এই মে মাসের পর থেকে তুই ভালো পাবে, কারণ তোমার তো তুলা রাশি তো।
দক্ষিণাকালীর পুজো দিতে, দক্ষিণাকালীর কি পুজো কন্টিনিউ দিয়ে যাবো?
দক্ষিণাকালী পুজো দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, শনিবার শনিবার করে যাচ্ছি।
হ্যাঁ, আমি তোমাকে বলেছিলাম তো পুজো দিতে প্রতি শনিবার।
হ্যাঁ, আপনি বলেছেন, সেটাইও বলছে করে যাবে কিনা।
হ্যাঁ, আমি তোমাকে তো এই উপাচারটাই বলেছিলাম, তাই তো?
হ্যাঁ স্যার, দক্ষিণাকালীর পুজো দিতে বলেছেন।
হ্যাঁ, ওরা হ্যাঁ প্রতি শনিবার শনি কালী মন্দিরে গিয়ে পুজো দেবে। হ্যাঁ, তোমার নাম গোত্র দিয়ে, পাঁচটা ফল দিয়ে, পাঁচ প্রকার মিষ্টি দিয়ে, হ্যাঁ, একটু মাঝে মধ্যে তুমি একটু কালো তিল দিলে মন্দিরে দান করলে, এভাবে পুজো দেবে, বা সর্ষের তেল দান করলে, এটা চালিয়ে যাও।
আমাদের হাতে আজকের সময় নেই, আজকে আর হাতে সময় নেই।
তুমি এই গ্রহের যে ট্রানজিটগুলো হবে মে মাসের পর থেকে তোমার কিছু কর্মযোগ আসবে, জুন জুলাই মাস থেকে তোমার কর্ম আসবে, আর নভেম্বরের পর থেকে তোমার ভালো আসবে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ দাদাকে, এবং অনেক ধন্যবাদ আপনাকে। নমস্কার।